আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা গতকাল একটি মাসালা নিয়ে আলোচনা করেছিলাম যে জাকাতুল ফিতির এটি অর্ধ সা বাংলাদেশে দেওয়া হয়। তো এই মর্মে আমি বিস্তারিত আলোচনা করেছি যে শুধুমাত্র গমের ক্ষেত্রে দুই ধরনের রেওয়ায়াত উল্লেখ হয়েছে। গম বা আটার মাধ্যমে কেউ যদি জাকাতুল ফিতির দিতে চায় তাহলে দুই ধরনের রেওয়ায়াত উল্লেখ হয়েছে যে কোনো কোনো রেওয়ায়াতে বলা হয়েছে পূর্ণ এক সা দিতে হবে, কোনো কোনো রেওয়ায়াতে বলা হয়েছে অর্ধ সা দিলে হবে। লাস্টে আমরা সমাধান হিসেবে উল্লেখ করেছিলাম যে যদি দারিদ্র অবস্থা হয়, যদি সমস্যা থাকে আর্থিক, তাহলে গমের মাধ্যমে জাকাতুল ফিতির দিতে পারবে অর্ধ সা। আর যখন সচ্ছলতা থাকবে তখন জাকাতুল ফিতির দিতে হবে পূর্ণ এক সা গমের মাধ্যমে দিলেও। আর অন্যান্য যে সকল পণ্য আছে, খেজুর, পনির, কিশমিশ, এগুলিতে সবগুলিতেই পূর্ণ এক সা সমপরিমাণ জাকাতুল ফিতির দিতে হবে, অর্থাৎ প্রায় 2.5 কেজি অথবা চার হাত চারবার, দুই হাত এক জায়গায় একত্রিত করে যতটুকু পরিমাণ উঠবে ততটুকু পরিমাণ জাকাতুল ফিতির দিতে হবে। আজকে দ্বিতীয় মাসালা যেটা নিয়ে আলোচনা করব, যেটা আমাদের বাংলাদেশে বিশেষভাবে জরুরি। আপনারা জানেন ইসলামিক ফাউন্ডেশন থেকে টাকার পরিমাণ নির্ধারণ করে দেওয়া হয় যে এই বছর জাকাতুল ফিতির এত পরিমাণ। তারা যেই পরিমাণটা নির্ধারণ করে এটা কিন্তু অর্ধসার উপর ভিত্তি করে নির্ধারণ করে। খেয়াল করবেন, যেহেতু গতকালকের আলোচনাটা জরুরি ছিল, জানা প্রয়োজন ছিল। তো এখন আবার এটার সাথেই জড়িত আরেকটি মাসালা, সেটা হলো যেহেতু অর্ধসার উপর ভিত্তি করে বাংলাদেশে বর্তমান যে ইসলামিক ফাউন্ডেশন আছে তারা টাকা নির্ধারণ করে যে কতটুকু পরিমাণ টাকা দিতে হবে। তো আমি মনে করি দুই ধরনের অপরাধ একসাথে জড়িত হয় এখানে, যে এক তো জাকাতুল ফিতির দিতে হবে পূর্ণ এক সা সমপরিমাণ, শুধুমাত্র গমেরটা ব্যতীত। তো কিন্তু সেখানে বাংলাদেশে এক সার পরিবর্তে অর্ধ সা ধরা হয়। এরপর দ্বিতীয় যেটা করা হয়, যেহেতু হাদিসগুলিতে সবগুলিতে উল্লেখ করা হয়েছে জাকাতুল ফিতির দিতে হবে খাদ্যদ্রব্য থেকে, কিন্তু বাংলাদেশে অর্থ নির্ধারণ করে দেওয়া হয়। আবার যখন ফরজ জাকাত যেটা আছে, যে টাকা থেকে, অর্থাৎ কারো অ্যাকাউন্টে টাকা জমা হলে বা 85 গ্রাম স্বর্ণ সমপরিমাণ অর্থ জমা হলে জাকাত দিতে হয়, সেই টাকার ক্ষেত্রে বাংলাদেশে কি করা হয়, লুঙ্গি অথবা পাঞ্জাবি, অর্থাৎ 2 নাম্বার লুঙ্গি 2 নাম্বার পাঞ্জাবি। দোকানদারকে যদি বলা হয় যে জাকাতের লুঙ্গি নেব, তখন সে জাকাতের লুঙ্গি বের করে দেয়। তার মানে নিঃস্ব নিম্নমানের পাঞ্জাবি এবং নিম্নমানের লুঙ্গি জাকাতুল ফিতিরের জন্য আলাদাভাবে কোম্পানিগুলি তৈরি করে, আর সেগুলি বাংলাদেশে প্রসিদ্ধ, সেগুলি মানুষকে দেওয়া হয়। এইভাবে জাকাত আদায় হবে না। জাকাতের নিয়ম হলো ফরজ জাকাতে টাকাতে আপনার জাকাত হয়েছে, স্বর্ণেতে আপনার জাকাত হয়েছে, রূপাতে আপনার জাকাত হয়েছে, আপনাকে এই স্বর্ণ, রূপা অথবা টাকা মানুষের হাতে, গরিব মানুষ যে আট শ্রেণীর মানুষ আছে তাদের হাতে তুলে দিতে হবে। যদি আপনি এইভাবে লুঙ্গি, জামা কাপড় ইত্যাদি খাদ্যদ্রব্য কিনে দেন, ফরজ যে জাকাত, অর্থের জাকাত, সেই জাকাত আপনার কশিনকালেও আদায় হবে না। এইভাবে যদি আপনি হাজার বছর জাকাত দেন, আপনার জাকাত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আল্লাহ তাআলা চেয়েছেন সরাসরি আপনি নগদ অর্থ তাকে দেবেন, তাহলে আপনার জাকাত আদায় হবে। যদি এইভাবে নিজের মন মতো, মন গড়া অথবা ইসলামী ফাউন্ডেশনকে অনুসরণ করে এইভাবে আদায় করেন, জাকাত আদায় হবে না। এরপরে আজকের যে মাসালা নিয়ে আলোচনা করব, জাকাতুল ফিতির। তাহলে ওখানে যেখানে টাকা দিতে হতো সেখানে টাকা দেয় না, লুঙ্গি দেয়, জামা কাপড় দেয়। আর এখানে যেখানে খাদ্যদ্রব্য দিতে হবে জাকাতুল ফিতরে, সেখানে বাংলাদেশে টাকা নির্ধারণ করা হয়। অর্থাৎ এটাও একটা অপরাধ। টাকার মাধ্যমে জাকাতুল ফিতির দিলে হবে না। কারণ হাদিসগুলিতে যে হাদিসগুলি আমরা আপনাদের সামনে উল্লেখ করেছি, সকল হাদিসে বলা হয়েছে ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতরি সাআম মিন তাআম, সাআম মিন শাঈর, সাআম মিন তামার, সাআম মিন আকিত, সাআম মিন জাবিব। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর জাকাতুল ফিতির ফরজ করেছেন 100 সমপরিমাণ খাদ্যদ্রব্য, 100 সমপরিমাণ খেজুর, 100 সমপরিমাণ যব, 100 সমপরিমাণ পনির, 100 সমপরিমাণ কিসমিস। তাহলে এখানে সবগুলি খাদ্যদ্রব্য। তাহলে এটা হলো সহিহ বুখারীর 1503 নম্বর হাদিস। এরপরে 1506 নম্বর হাদিস, এখানেও আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, কুন্না নুখরিজু যাকাত আল ফিত্রি সাআম মিন তাআম আও সাআম মিন শাঈর। তিনিও একই কথা বলেছেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যাকাতুল ফিতর দিতাম 100 সমপরিমাণ খাদ্যদ্রব্য। তাহলে খাদ্যদ্রব্য সব হাদিসগুলিতে উল্লেখ হয়েছে। কোনো হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত কোনো মারফু হাদিসে কোথাও উল্লেখ করা হয় নাই যে এক খাদ্যদ্রব্যের পরিবর্তে টাকা দিয়ে দিনার দিরহামের মাধ্যমে, দিবিনের মাধ্যমে যাকাতুল ফিতর আদায় করা যাবে, এমন কোনো রেওয়ায়াত উল্লেখ নাই। আমি গতকালকে যে রেওয়ায়াতগুলি উল্লেখ করেছি, ওখানে যে অর্ধ স দেওয়ার ব্যাপারে যে রেওয়ায়াতগুলি আছে সবগুলি উল্লেখ করার চেষ্টা করেছি, কিন্তু এই ক্ষেত্রে যে অর্থের মাধ্যমে জাকাতুল ফিতির দেওয়া যাবে এই মর্মে কোনো রেওয়ায়াত নাই।
কোনো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো রেওয়ায়াত নেই, কোনো সাহাবী থেকেও কোনো রেওয়ায়াত নেই। তো জাকাতুল ফিতির আমাদেরকে খাদ্যদ্রব্যের মাধ্যমে দিতে হবে। এখন প্রশ্ন হলো, আমাদের দেশে যে টাকার মাধ্যমে দেওয়া হয়, এটা কি কি হিসেবে দেওয়া হয়? এটা যে তিন মাযহাব, অর্থাৎ মালিকি, শাফিঈ, হাম্বলি, এই তিন মাযহাবের মতে জাকাতুল ফিতির দিতে হবে খাদ্যদ্রব্যের মাধ্যমে, অর্থের মাধ্যমে দিলে হবে না। শুধুমাত্র ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং ইমাম সাউরি রাহিমাহুল্লাহ এবং সাথে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, তারা বলেছেন যে মূল্যর মাধ্যমে, অর্থাৎ টাকা পয়সা অথবা অন্য কোনো পণ্যের মাধ্যমে যদি এই খাদ্যদ্রব্যের সমপরিমাণ অর্থ যদি দেওয়া হয় তাহলে জাকাতুল ফিতির আদায় হবে। কিন্তু তাদের সপক্ষে কোনো দলিল নেই। তারা যে সকল দলিল উল্লেখ করেছেন আমি সেই দলিলগুলি সব উল্লেখ করব, আপনাদের কাছে যেন স্পষ্ট হয় যে এই সকল দলিলের মাধ্যমে প্রমাণ করা যায় না যে অর্থের মাধ্যমে জাকাতুল ফিতির আদায় করলে আদায় হবে। তার মধ্যে প্রথম যে আসার, সবাই কথা বলবেন না কেউ, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এটা যেহেতু আমাদের দেশের সাথে সম্পর্কিত, যেহেতু দেশের অধিকাংশ মানুষই এটাই করে, টাকার মাধ্যমে জাকাতুল ফিতির দেয়। তো তারা যে দলিল উল্লেখ করে থাকেন, প্রথম দলিলগুলি কোনোটাই সরাসরি জাকাতুল ফিতরের সাথে সম্পর্কিত না। এটা হলো প্রথম মুলাহাজা, অর্থাৎ প্রথম মন্তব্য। তারা যে সকল দলিল উল্লেখ করেছেন সব দলিলের ব্যাপারে প্রথম মন্তব্য হলো তারা যে সকল দলিল উল্লেখ করেছেন এই দলিল কোনোটাই জাকাতুল ফিতরের সাথে সম্পর্কিত না। প্রথম যে দলিল তারা উল্লেখ করেন সেটা হলো মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি ইয়ামানে, তিনি যেহেতু ইয়ামানে ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইয়ামানে পাঠিয়েছিলেন। তিনি সেখানে বলেছিলেন, উতুনি বিসিয়াবি খামিস আও লাবিস মিনাস সাদাকাতি, যে তোমরা তোমাদের যে সদাকা আছে সেই সদাকার পরিবর্তে তোমরা তোমাদের যে পোশাক আছে সেই পোশাক প্রদান করো। তাহলে তোমাদের যে জাকাত আছে এই জাকাতটা সেটা জব হোক অথবা ভুট্টা হোক, জব হোক অথবা ভুট্টা, ওই জব এবং ভুট্টার উপর তোমাদের যে জাকাত এসেছে সেই জাকাতটা তোমরা পোশাকের মাধ্যমে আদায় করো। কেননা ফাহুয়া আহওয়ানু আলাইকুম ওয়া খায়রুন লি আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনা, এটা তোমাদের জন্য সহজ আর মদিনায়বাসী, অর্থাৎ এই টাকা, এটা তো জাকাতটা তো মদিনাতে পাঠাতে হবে, যেহেতু মদিনা হলো কেন্দ্র, ইসলাম এখান থেকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করতেন, তো সুতরাং কেন্দ্রে তো পাঠাতে হবে। তো তিনি বললেন যেহেতু মদিনাবাসীর জন্য এটা হলো সহজ, তোমাদের জন্য সহজ, সুতরাং তোমরা এই তোমাদের যে জাকাতুল ফিতির জাকাত আছে, যে জাকাতটা তোমাদের ফরজ হয়েছে তোমাদের খাদ্যদ্রব্য যব এবং ভুট্টায়, সেটা তোমরা পোশাকের মাধ্যমে প্রদান করো। এই যে আসার, এই আসারটা তাউস রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন। তাউস রাহিমাহুল্লাহ বলেছেন যে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু এইভাবে জাকাতুল ফিতির গ্রহণ করেছেন। কিন্তু আমরা জানি তাউস রাহিমাহুল্লাহ তিনি মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে দেখেন নাই, তার সাথে কোনো সাক্ষাৎ হয় নাই। তিনি জন্মগ্রহণ করেছেন, তাউস রাহিমাহুল্লাহ জন্মগ্রহণ করেছেন 12 হিজরিতে, আর মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি মারা গেছেন 18 হিজরিতে। তাউনে উমওয়াস যে একটা তাউন হয়েছিল, একটা মহামারী, ওই মহামারীতে বড় সাহাবী সবাই মারা গেছিলেন। অর্থাৎ আবু উবাইদা আমির ইবনুল জাররাহ যিনি ছিলেন, যার ব্যাপারে উমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন তিনি আজ জীবিত থাকলে আমি তাকে খলিফা বানিয়ে যেতাম, এই সাহাবী সহ বড় বড় সাহাবী সবাই, মুআজ বিন জাবাল, তারা ওই মহামারীতে মারা যান। তো তাহলে তাউস রাহিমাহুল্লাহর সাথে মুআজ রাদিয়াল্লাহু আনহুর সাক্ষাৎ হয় নাই, এটাকে বলা হয় মুনকাতি। তো মুনকাতি হাদিস জয়ীফ হাদিসের অন্তর্ভুক্ত, আর এটা হাদিস না, এটা হলো সাহাবীর আমল। তো সাহাবীর আমলের মাধ্যমে যেই সনদটা হলো দুর্বল জয়ীফ, সেই দলিল দিয়ে কিভাবে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারফু হাদিস অর্থাৎ খাদ্যদ্রব্যের মাধ্যমে দিতে হবে সেটাকে আমরা রদ করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল পাওয়া গেলে সেটাইকে গ্রহণ করতে হবে, সাহাবীর আমল পাওয়া গেলে সেটা বর্জন করতে হবে। কারণ আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন আমাদের হেদায়েতের জন্য। আমাদেরকে এটা বুঝতে হবে, সাহাবী যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীত আমল করে, সাহাবীর কথা দলিল না, দলিল হিসেবে গ্রহণ করা যাবে না। তাছাড়া এটা জয়ীফ রাওয়ায়াত, এই রাওয়ায়াতটা দুর্বল, মুনকাতি, সুতরাং এটা গ্রহণযোগ্য নয়। এরপর দ্বিতীয় যে দলিল তারা পেশ করে থাকেন সেটা হলো, আপনারা জানেন, আমি বলেছিলাম যে উটের জাকাত হলো যদি 5টি উট হয় তাহলে একটি ছাগল দিতে হয়। এইভাবে 24টা পর্যন্ত ছাগলের মাধ্যমে প্রত্যেক পাশে একটা করে ছাগল, অর্থাৎ 24টা উট হলে আপনাকে 4টা ছাগল দিতে হবে। এরপর 25টা হলে তখন এক বছর বয়সী একটা উটের বাচ্চা দিতে হবে। তো এখানে যে বলা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন 5টা উটে একটা ছাগল দিতে হবে, তারা বলেছেন এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূল্য নির্ধারণ করেছে, অর্থাৎ উটের জাকাত উটের মাধ্যমে হওয়া উচিত, কিন্তু এখানে যেহেতু ছাগল নির্ধারণ করা হয়েছে সুতরাং অনুরূপভাবে জাকাতুল ফিতিরটাও যদি খাদ্যদ্রব্যের মাধ্যমে দিতে হবে, যদি কেউ টাকার মাধ্যমে দেয় তাহলে হবে। কিন্তু এই কিয়াসটা সঠিক না, কারণ উট হলো প্রাণী, ছাগলও একটা প্রাণী। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই জিন্সের মাধ্যমে কি নিয়েছেন, জাকাতুল ফিতির জাকাতটা আদায় করতে বলেছেন। তো উটও যেমন প্রাণী, ছাগলও প্রাণী, তাহলে এই প্রাণীর মাধ্যমেই জাকাতটা আদায় হয়েছে। এখানে এমন হয় নাই যে একটা প্রাণী আরেকটা হলো পণ্য, অর্থাৎ দিনার দিরহাম এটা নিতে বলেন নাই, বলছেন আর একটা ছাগল নিতে। কারণ পাঁচটা উটে যদি একটা এক বছর বয়সী একটা উট নেওয়া হয়, এটা তো জুলুম হয়ে যায়। মাত্র পাঁচটা উটে একটা এক বছরের একটা উট যদি দিতে হয়, এটা তো জুলুম, অনেক বড় একটা জাকাতের একটা বিরাট একটা অংশ চলে আসে। তো এই কারণে ইসলামে সহজ করার জন্য মাত্র একটা ছাগল নিয়েছে। সুতরাং এটার মাধ্যমে দলিল গ্রহণ করা যাবে না যে জাকাতুল ফিতর গ্রহণ করা যাবে। এরপর তারা আরেকটা যে দলিল উল্লেখ করে থাকেন সেটা হলো আতা ইবনে আবি রবাহ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কানা ইয়াখুযু সাদাকা বিল আরুজ, যে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যাকাত গ্রহণ করতেন পণ্যের মাধ্যমে। অর্থাৎ যদি যাকাত ফরজ হয় উটে বা ছাগলে, তখন তিনি তার মূল্য নির্ধারণ করে পোশাক অথবা অন্য কোনো পণ্যের মাধ্যমে নিতেন। এই যে কথাটা, এই কথাটা সঠিক না। কারণ এখানে আতা ইবনে আবি রবাহ রাহিমাহুল্লাহ তিনি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে পান নাই। আতা ইবনে আবি রবাহ তিনি জন্মগ্রহণ করেছেন 27 হিজরিতে, আর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি মারা গেছেন 24 হিজরিতে। অর্থাৎ তার জন্মের 3 বছর আগে উমর রাদিয়াল্লাহু আনহু মারা গেছে। তাহলে তিনি কিভাবে, তাহলে এটাও মুনকাতে, এটাও জয়ীফ হাদিসের একটা প্রকার যে সনদে ইনকেতা আছে, মুনকাতি হয়েছে, কোনো একজন রাবি বাদ পড়েছে, সুতরাং এটার মাধ্যমে দলিল দেওয়া যাবে না। এরপর সবচেয়ে শক্তিশালী যেটা দলিল, সবচেয়ে শক্তিশালী অর্থাৎ সনদের দিক থেকে কোনো ইশকাল নেই, সহি, আর সেটা হলো সনদের দিক থেকে সহি যে দলিলটা, সেটা হলো আবু ইসহাক রাহিমাহুল্লাহ অর্থাৎ তাবেঈ, তিনি বলেছেন আদরাকতুহুম ওয়াহুম ইউআদ্দুনা যাকাত রমাদান বিদ্দারাহিম, যে আমি অনেককে পেয়েছি যারা দিরহামের মাধ্যমে রমজান মাসের জাকাতুল ফিতির আদায় করতে। এটার সনদ সহি, এটাতে কোনো ইশকাল নেই। তো এখানে আবু ইসহাক তিনি একজন তাবেঈ, তিনি বলতেছেন আমি অনেককে পেয়েছি, অর্থাৎ তিনি অনেককে পেয়েছেন বলতে সাহাবী হতে পারে, তাবেঈ হতে পারে, অর্থাৎ তিনি অনেক তাবেঈকে পেয়েছেন যারা জাকাতুল ফিতির আদায় করতেন দিরহামের মাধ্যমে, টাকার মাধ্যমে। তো এখানে আমাদেরকে লক্ষণীয়, তিনি হলেন একজন তাবেঈ, তাবেঈর উক্তি আর তাবির কথা বা সাহাবীর কথাও দলিল নয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার বিপরীতে। অর্থাৎ যদি কোরআন এবং হাদিসের দলিল পাওয়া যায় আর এর বিপরীত যদি দলিল সাহাবা, তাবেঈ, অন্য কোনো আলেমের কাছে পাওয়া যায়, সেটা প্রত্যাখ্যান করতে হবে। যেহেতু কোরআন এবং হাদিস মানার জন্য আমাদেরকে বলা হয়েছে, আমাদের উপর ফরজ করা হয়েছে, সুতরাং এই কথাটা যেহেতু তাবির, সুতরাং তাবির কথা গ্রহণযোগ্য নয় নস দলিলের পরিবর্তে। যেহেতু দলিল আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্যদ্রব্যের মাধ্যমে জাকাতুল ফিতর আদায় করেছেন, সুতরাং আমাদেরকেও জাকাতুল ফিতির খাদ্যদ্রব্যের মাধ্যমে আদায় করতে হবে। তাহলে আজকের আলোচনায় আমরা যে বিষয়টি জানতে পারলাম যে জাকাতুল ফিতির এটা টাকার মাধ্যমে আদায় করলে হবে না, বরং আমাদেরকে খাদ্যদ্রব্যের মাধ্যমে আদায় করতে হবে। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদের এই রমজান মাসের ভুল ত্রুটি এটা যেন ক্ষমা করে দেন এবং আমাদের জাকাতুল ফিতির এটাকে যেন সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন এবং এর বিনিময়ে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।